আকাশটা একেবারে পরিষ্কার, দেখুন। এদিকে পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে। রাস্তাটা একেবারেই নীরব, এখানে আশেপাশে হচ্ছে মানুষ নাই, কোলাহল মানে যানজটের কোনো কোলাহল নেই। আর পরিবেশটাও খুব সুন্দর। এরকম শান্ত পরিবেশ সবাই পছন্দ করে। দেখুন রাস্তার মধ্যেও কোনো গাড়ি নেই, একেবারে নীরব এবং পরিবেশটা আসলেও অন্যরকম। বিকেলের পরিবেশ এমনিতেই সুন্দর হয়, আর তারপরে এখানে যেহেতু গাড়ির ওরকম কোনো কোলাহল নেই এবং এখানে বিস্তীর্ণ মাঠ, তো এরকম জায়গায় মানুষ কিন্তু সবসময় হচ্ছে একটু অবসর পেলে বা সময় পেলে ঘুরতে চায়। এরকম জায়গায় মানুষ কিন্তু ঘুরে। তো আমি একটু বিকেলবেলা বের হয়েছি, ঘুরতে ঘুরতে চলে আসলাম এই জায়গায়। জায়গাটা অনেক সুন্দর, যে কোনো হচ্ছে মানুষই এখানে আসলে মুগ্ধ হয়ে যাবেন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখলে। আইল্যান্ডের মাঝখান দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, অনেক সুন্দর গাছ হয়েছে। এগুলো কি গাছ আসলে আমি জানি না, তো গাছগুলো অনেক সুন্দর এবং গাছে ফুল ধরেছে, যে গাছের হচ্ছে ছিম ধরেছে সুন্দর সুন্দর। আসলে কি গাছ আমাদের এলাকায় হয়তো এগুলো গাছ নাই, তো এই এলাকাতে প্রচুর পরিমাণে এই গাছগুলো দেখতে পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণে সিম ধরেছে দেখেন, অনেক সুন্দর জায়গাটা। ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে এটা একটা নদী, নদীর ধারে দেখেন এই নদীতেও প্রচুর পরিমাণে হচ্ছে কচুরিপানা হয়েছে, কচুরিপানাতে ভরপুর। নদীটা পুরোটাই কচুরিপানাতে ব্লক হয়ে গেছে। দেখেন যতদূর চোখ দেয় শুধু হচ্ছে কচুরিপানা।
এ পাশটায় কিন্তু কচুরিপানা দিয়ে পরিপূর্ণ, কিন্তু অপর পাশে আবার হচ্ছে এই ব্রিজের অপর প্রান্তে হচ্ছে কোনো কচুরিপানাই নাই, মানে ব্রিজের ওই পাশে আর কি, বিপরীত পাশে। এই পাশটা কিন্তু দেখেন শুধু কচুরিপানা ভরপুর। এখন আমরা ব্রিজের অপর প্রান্তে যাব, ওই পাশটাও দেখাই। দেখেন ওই পাশে কিন্তু কোনো হচ্ছে কচুরিপানা পাবেন না, একেবারে পরিষ্কার। দেখেন ব্রিজের এই প্রান্তে কোনো কচুরিপানা নেই, কচুরিপানা নেই। এটা হচ্ছে একটা সুইচ গেট। দেখেন এই যে সুইচ গেটের এগুলো, পাশে তিনটা হচ্ছে হুইল স্টিয়ারিং রয়েছে, এগুলো দিয়ে হচ্ছে গেটটা আটকায় বা খোলার জন্য এটা ইউজ করা হয়। এটা দিয়ে খোলে বা এটা ঘুরালেই খুলবে বা হচ্ছে সুইচ গেট বন্ধ হয়ে যাবে। এটা ব্যবহার করে এটা খোলে বা বন্ধ করে। তো দেখেন এই পাশে কিন্তু কোনো হচ্ছে কস্তুরিপানা নেই, একেবারে পরিষ্কার। এই যে সামনে দেখেন পুরোটাই হচ্ছে এরকম পরিষ্কার। ওই যে মেন রাস্তা, ওই রাস্তাতেও ওদিকেও দেখেন ফাঁকা নদীটার। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে হয়তো, এখানে মাছ কিন্তু এখানে মাছ থাকার কথা আর কি, অনেক মাছ থাকতে পারে এই জায়গায়। দারুণ পরিবেশটা খুব সুন্দর। দেখেন ব্রিজের এপাশ দিয়ে পাশটা এরকম সুন্দর। ওই যে মাছ আছে, মাছ মাছ। দেখুন এখান থেকে কিন্তু আকাশের দৃশ্যটা অপরূপ সুন্দর লাগছে। দেখেন মেঘের মধ্যে সূর্যের আলো পড়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। থেকে ভিউটা দেখেন, এখানে তো ভিউটা কিন্তু খুব সুন্দর, চারিদিকের ভিউ অসাধারণ। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই বিল্ডিং এর কাছাকাছি চলে আসছে। আর এদিকটায় হচ্ছে কিছু স্থাপনা রয়েছে, স্থাপনাগুলো অনেক সুন্দর। চারিদিকে বসার জন্য বা রেস্ট করার জন্য যে ব্রাঞ্চ সিস্টেমের তৈরি করে রেখেছে। আর একটা জিনিস দেখায়, দেখেন এখানে এই যে লজ্জাপতির গাছ, যেটাকে হচ্ছে হাত দিয়ে টাচ করলে বন্ধ হয়ে যায়। দেখেন এই গাছগুলো অনেক এখানে অনেক রয়েছে। তো আপনারা এই গাছগুলো কি বলেন? আমাদের এলাকায় এদেরকে লজ্জাপতি বলে, টাচ করলেই এটার পাতা বন্ধ হয়ে যায়। এগুলো বিভিন্ন ধরনের কাজ ব্যবহার করে ওষুধ হিসেবে।
এখানে অনেক দেখতে পাচ্ছি, সবগুলো হচ্ছে এগুলো সব জায়গায় দেখা যায় না, তবে এই এলাকাতে অনেক বেশি। ঘুরতে ঘুরতে চলে এলাম ঘন জঙ্গলের কাছাকাছি। এই যে এগুলো বন, বনের কাছাকাছি চলে আসছি। অনেক বন এখানে ঘন। এখানে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, আরো অনেক গাছ। আপনাদের একটা ফল দেখাই, দেখেন এখানে এই গাছটাতে জারুল গাছ নামে, এই গাছটাকে জারুল গাছ বলে। এই গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে, দেখেন। এটা পাহাড়ি একটা গাছ, জারুল গাছ। তবে গাছটা দেখতে হুবহু বহেরা গাছের মতো, অনেকগুলো ধরেছে, দেখেন প্রচুর এই ফলগুলো ধরেছে। এগুলো দেখ, গাছটা দেখতে হচ্ছে মনে হচ্ছে যে এটা বহেরা গাছ, অথচ একজনকে জিজ্ঞেস করলাম এটা কি গাছ, বলতেছে এটা জারুল গাছ। আমি আসলে শিওর না, তো গাছটা বহেরা গাছের মতো হুবহু। আর কমেন্ট বক্সে জানাবেন আসলে এটা কি গাছ, যদি কেউ চিনে থাকেন। ক্লোজে দেখাই, আমি তো মনে হচ্ছে আমার দেখে মনে হচ্ছে এটা একটা বহেরা গাছ, কিন্তু উনি বললো হচ্ছে এটা জারুল গাছ। এই যে এই পাশেও আছে গাছটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এই গাছের পাতা আর কি, নতুন পাতা বের হয়েছে। যে দেখেন কত ধরেছে, অনেক গাছে ফল ধরেছে। দেখতে হুবহু বহেরা গাছের মতো। এই যে পাতাগুলো দেখেন অনেক ধরেছে। বেশ আরো অনেক গাছ আছে, এই গাছ অনেকগুলো আছে, কিন্তু ওগুলোতে ফল আসে নাই, ওই গাছটাতে ফল আসছে। এটা হচ্ছে কড়ি গাছ। নীল আকাশ, কোনো মেঘ নেই আকাশে। দেখেন আকাশের দৃশ্যটাও হচ্ছে অসাধারণ, ভিউটাও অনেক সুন্দর। তো এখানে যদি কেউ ঘুরতে আসে এমনিতেই তার হচ্ছে মনটা শান্ত হয়ে যাবে। এছাড়াও এখানে আরো অনেক গাছ দেখতে পাচ্ছি, ওই যে অনেক ওষুধি গাছ, আমি এগুলো চিনি না। এখানে যে কাঠবাদাম গাছ রয়েছে, কাঠবাদাম গাছ, এটা এটা নিম গাছ। এখানে আসলে এটা পুরোটাই ওষুধি গাছে পরিপূর্ণ মনে হচ্ছে দেখে। এই যে আরো একটা বহেরা গাছের মতোই লাগছে, যেটাকে জারুল গাছ বলল উনি। এই যেটা নিম গাছ। তো আসলে এটা আসলে সে এটা ওষুধি বাগানে বিভিন্ন ধরনের ওষুধি গাছ লাগিয়েছে এ পাশটায়। এখানে এখানে এই যে বিল্ডিংগুলো রয়েছে, এটা হাইটেক পার্ক। এই যে এই গাছেও অনেক ধরেছে এই ফলগুলো।
ক্লোজলি ফলগুলো দেখাই। এই যে দেখেন, এই যে ফল, কি ফল জানি না, যে প্রচুর পরিমাণে ধরে গেছে ফলগুলো। এই পাতাও এরকম থোকায় থোকায় লিচুর মতো ধরেছে, দেখেন লিচুর মতো থোকায় থোকায় ফলগুলো ধরে আছে। কিন্তু আবার ঘন জঙ্গলে যে এগুলো কাশ ফুলের গাছ, আর কাশফুল বন, বন জাতীয় অনেক রয়েছে এদিকে, কিন্তু ফাঁকা। এদিকে একটা কড়ি গাছ সুন্দর, পাশেই বন, অনেকগুলো বন দেখেন, বন এখানে বন, গভীর বনের সৃষ্টি হয়েছে এখান দিয়ে রাস্তার পাশ দিয়ে। অনেক নীরব, পাখির কোলাহল অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু পাখির অভয়ারণ্য সৃষ্টি হয়েছে। এই যে দেখেন গাছগুলোতে কত পাখি, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখা যাবে কিনা। এই যে পাখি বসে আছে গাছে, এই যে উড়ে যাচ্ছে, অনেক পাখি আছে গাছে, এই যে বসে আছে, বিভিন্ন ধরনের পাখি বসে আছে গাছটাতে। অসাধারণ ভিউ আসতেছে এখানে। আসলে যারা প্রকৃতি প্রেমী রয়েছেন তারা এখানে চলে আসতে পারেন প্রকৃতির এই নীরব ভালোবাসা পেতে। এই যেখানে ঝাউ গাছ, এই যে এটা ঝাউ গাছ, কৃষ্ণচূড়া গাছ এটা। তো এই যে পাশে কৃষ্ণচূড়া গাছ, অনেক বড় একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে। এই যে এখানে একটা বট গাছ, এই যে একটা বট গাছ, সুন্দর। আসলে এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ঔষধি গাছ, ফলের গাছ, ফুলের গাছ। এটা কৃষ্ণচূড়া, এই যে একটা, এটা হচ্ছে কাঠবাদাম গাছ। এই কাঠবাদাম গাছে ফুল ফুটেছে। এই এই যে কাঠবাদাম ধরে আছে গাছের ডালে, অনেক কাঠবাদাম ধরেছে, অনেক কাঠবাদাম থোকায় থোকায় ধরে আছে কাঠবাদাম। এখানে একটা বড়ই গাছ। ঘুরতে ঘুরতে একেবারে আমরা ভবনটির পাশে চলে এসেছি। এটা হচ্ছে হাইটেক পার্কের সেই ভবনটা, এই যে নির্মাণাধীন রয়েছে এই প্রতিষ্ঠানটি এবং কাজ এখনো শেষ হয়নি, এখনো কাজ শেষ হয় নাই, নির্মাণাধীন অবস্থায় আছে, এখনো কাজ চলতেছে চলমান।
এটা সম্পূর্ণ কাজ শেষ হলে অনেক সুন্দর লাগবে। এখান থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর, সাধারণ ভিউ আসতেছে এখান থেকে। এটা আবার কি গাছ? এই গাছে কি যেন একটা ফল ধরেছে দেখতে পাচ্ছি, এই যে ফল ধরে আছে। গাছটা সুন্দর, কড়ি গাছের মতো পাতা দেখা যাচ্ছে। আর এই যে আবারও সেই বহেরা গাছ সম্ভবত এটা আমার মনে হচ্ছে, যদিও উনি বললেন এটা হচ্ছে জারুল গাছ, কিন্তু আমার মনে হচ্ছে এটা বহেরা গাছ। হয়তো উনি গাছের নাম জানেন না, হয়তো গ্রাম অঞ্চলে ওনাদের এই অঞ্চলে এই গাছটাকে হয়তো গ্রাম অঞ্চলে জারুল গাছ বলতে পারে, কিন্তু আমার তো মনে হচ্ছে এই গাছটা হচ্ছে বহেরা গাছের, হুবহু বহেরা গাছের মতোই এসব কিছু, এবং ফলটাও বহেরার মতোই দেখা যাচ্ছে আর কি, একেবারে অনেক সুন্দর, পাতাগুলো অনেক সুন্দর। যা হোক, অনেকক্ষণ ধরে ঘুরছিলাম। এদিকটায় ফাঁকা মাঠ সামনে দেখতে পাচ্ছি, অনেক ফাঁকা, অনেক ফাঁকা। দেখেন ভিউটা কিন্তু চমৎকার, সেই ভিউ আসছে কিন্তু। এটা আমড়া গাছ, এই গ্লাস কাজ চলছে আর কি, নির্মাণাধীন অবস্থায় আছে প্রতিষ্ঠানটি। এই সেই হাইটেক, ওদিকে পাহাড় দেখা যাচ্ছে দূরে, পাহাড়গুলো অনেক সুন্দর লাগছে। এই পাশটার পরিবেশটাও অসাধারণ। যেহেতু আগে বলেছি এখানে লোকজন খুবই কম চলাচল করে, এই জন্য নীরব। আপনি এদিকে হচ্ছে কোনো কোলাহল নেই, এবং এখান দিয়ে হাঁটতেও অনেক ভালো লাগে, যেহেতু কোলাহল নেই, কোনো গাড়ি ঘোড়ার কোনো শব্দ নাই।
এখানে একটা নতুন বিল্ডিং উঠতেছে, এখানে কাজ চলমান, কাজ চলমান আছে। এদিক দিয়েও অনেক বড় এরিয়া, এখান থেকে লোক অনেক সময় ধরে হাঁটতেছে আর কি। এই যে এখানে দেখেন কত ফুল ধরে আছে, খেলনা বেগুন গাছ। এই যে বেগুন দেখতে পাবেন, টমেটো, টমেটো খেলনা টমেটো গাছ, এই টমেটো ধরেছে, ঠিক আছে, টমেটো ধরেছে, টমেটোর মতো দেখা যায় এগুলোতে কিন্তু। এগুলোতে মানুষ ছোটবেলায় অনেক খেলে আর কি, খেলনা বেগুন গাছ বলে। যদি এটা বেগুনের মতন একটা টমেটো পড়ে গেল, অনেকগুলো ফল ধরে রয়েছে, যে বড় বড় ফল দেখে, এই যে এটাই হচ্ছে ফল। কাটা পুরোটাই এটার মধ্যে কাটাতে ভরপুর। এবং হচ্ছে দেখাই কাছ থেকে, এই দেখেন পেকে রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু পুরো ভিউটা, পাহাড়ের ভিউটা অনেক সুন্দর লাগছে। এই যে এখানে ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আর একটু উপরে উঠে দেখাই আপনাদের, এই বিল্ডিং এর ছাদে উঠে এটা আরো অনেক সুন্দর হওয়ার কথা। ছাদে পরে যাই, এদিক দিয়ে দেখাই আগে। দেখেন অসাধারণ ভিউ কিন্তু। এখানে নদী, এ পাশটায় নদী, এ পাশটায় নদী দেখা যাচ্ছে, আর ওই পিছনে পাহাড়। অসাধারণ, এত সুন্দর পরিবেশ আসলে সবসময় থাকে না, যেহেতু বৃষ্টি হয়, এখান তো বৃষ্টি নাই, পুরোটাই দেখা যাচ্ছে। দেখেন ওই যে একটা ঝর্ণা দেখা যাচ্ছে পাহাড়ের ভিতরে। দেখেন এই পাশটা থেকে ওই যে সূর্য ডুবে যাচ্ছে দেখা যাচ্ছে, সূর্য কিন্তু ডুবন্ত অবস্থায় এরকম দেখা যাচ্ছে আর কি। দেখেন ভিউটা কিন্তু অসাধারণ, এখান থেকে পুরো এলাকাটা দেখা যাচ্ছে। এই যে নদীটা দেখা যাচ্ছে, নদী দেখেন পুরো এলাকাটা দেখা যাচ্ছে। আর সূর্যের, বিশেষ করে এই সূর্য অস্তের আগে আর কি, এই ভিউটা আরো সুন্দর লাগছে। চতুর্দিকে দেখা যাচ্ছে যে পাহাড়, দেখেন কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। যারা পাখা পাহাড় ভালোবাসেন তারা এখানে ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ থানার মধ্যেই পড়েছে।
অসাধারণ সিলেটের প্রকৃতি আসলেও অনেক সুন্দর এমনিতেও, এবং এখানে অনেক পর্যটন কেন্দ্র রয়েছে। বিশেষ করে তো সাদা পাথর খুবই নাম করা একটা জায়গা, সাদা পাথরের জন্য বিখ্যাত, সেটা আর বলার অবকাশ রাখে না। তারপর দেখেন এখান থেকে এদিক দিয়ে পুরোটাই পানি, দেখেন ওই যে দূরে পাহাড়, এই পাহাড়গুলো এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এই যে পাহাড়, এই যে নদী, পাহাড়গুলো যদি একটু জুম করে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে। ও একটা দৃশ্য, একেবারে ছাদের উপর থেকে তো পুরো এরিয়াটা কভার করা যাচ্ছে এখান থেকে। এদিকে হ্যাঁ, এই যে এদিকে নদী, এদিকে নদী, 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 ওই যে পাহাড়, এদিক দিয়ে এই অসাধারণ একটা ভিউ। আসলে এরকম জায়গা টাকা দিয়েও আপনি ঘুরতে পারবেন না। অনেক জায়গা আছে প্রকৃতিতে, অনেক জায়গা হচ্ছে আছে এরকম, আসলে আমরা ওইভাবে দেখি না। দেখেন কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, কত সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, কত সুন্দর হচ্ছে পাহাড়গুলো, নদী, পাহাড়, এদিকে সমতল ভূমি। বিশেষ করে এদিকের এই পাহাড়গুলো একটু বেশি সুন্দর, পাহাড়ের জন্য এই জায়গাগুলো আরো সৌন্দর্য বেড়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে, এবং যদি সময় পান অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন এবং অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাবেন আশা করছি। অসাধারণ একটা ভিউ। দেখেন এখানে হচ্ছে একটা ফুলের গাছ লাগিয়েছে, অসম অসম্ভব সুন্দর এই ফুলটা ফুটেছে। দেখেন কত ফুল ফুটেছে আইল্যান্ডের মাঝে, অনেক সুন্দর লাগছে গাছটাকে। সেই খেলনা বেগুনের গাছ, অনেক বেগুন ধরে রয়েছে দেখেন, অসাধারণ। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দিকে। আর এখনকার ভিডিওটা অনেক সুন্দর লাগছে আর কি। দেখেন আকাশের অবস্থা, এখানে আসলে কি বলে বোঝানো যাবে না, এত সুন্দর পরিবেশ। পাহাড়গুলো দেখেন কত ক্লিয়ার।
এখানে এমনিতেও আপনি ঘুরলে আপনার মন এবং দেহ দুটাই শান্ত হয়ে যাবে এবং আপনি একটা ভ্রমণের যে তৃপ্তি সেটা পরিপূর্ণভাবে পাবেন। দেখেন কাশ ফুল ফুটেছে কত। সূর্যাস্তের দৃশ্যটা, সূর্য অস্ত যাওয়ার আগে দেখেন কত সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। মানে সূর্যের আলোটা পানির মধ্যে পড়েছে এবং সেই আলো থেকে একটা আলো প্রতিফলিত হচ্ছে। এরকম দৃশ্য সব সময় সব জায়গায় পাওয়া যায় না। ওই যে দেখেন একটা আলো, অন্যরকম একটা আলো কিন্তু এই যে পাহাড়ের পাদদেশ থেকে দেখেন, এই যে একটা পাহাড়, ওই দূরে দেখেন এই যে পাহাড়টা। এত সুন্দর ভিউ পেতে হলে অবশ্যই চলে আসবেন কোম্পানিগঞ্জে ঘোরার জন্য। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন যারা দেখতে পায়নি তাদের কাছে। দেখেন এখানে কিন্তু কিছু গাছ দেখতে পাচ্ছি, এই গাছের সমগ্র শরীরে কাটা, একটি গাছ যেন অনেক সুন্দর, এই বড় বড় কাটা। এই কাটা।